Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railway NTPC PYQ Reasoning Class 36 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 21/1/21-এর শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি 35টা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করা যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, তো এখানে যোগকে বিয়োগ, বিয়োগকে যোগ এভাবে সব বলা আছে। তো এখানে বলেছে মান নির্ণয় করতে হবে, তাহলে 15, তো ভাগকে বলছে এখানে যোগ করতে হবে, তো যোগ করলাম। আর এখানে যোগকে বলছে এখানে বিয়োগ করতে হবে, তাহলে এখানে করলাম, তাহলে এখানে পাচ্ছি আমি -3 পাচ্ছি, তাহলে 15 থেকে -3 বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 12 পাচ্ছি। তো 12 মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কী বলছে এখানে, এটাও একইভাবে দেখো যোগটা বিয়োগ, বিয়োগকে ভাগকে বলছে যোগ, তো আমরা করতে করি 8, যোগকে কী বলছে এখান থেকে না বিয়োগ, বিয়োগকে কী বলছে এখান থেকে না গুণ করতে বলছে, বিয়োগকে কী বলছে এখান থেকে, বিয়োগকে বলছে এখান থেকে গুণ করতে 4, যোগকে কী বলছে এখান থেকে, যোগকে বলছে বিয়োগ করতে, আর এখানে গুণকে বোঝাচ্ছে এখান থেকে ভাগ বোঝাচ্ছে। তো দেখো এখানে কত হচ্ছে, 19 দুগুণে হচ্ছে 38, 38 থেকে 8 যাওয়া মানে -30 থাকছে, ইন্টু এখানে থাকছে আমার 9 থাকছে, তাহলে 4 মাইনাস 9 মানে -5, তাহলে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 150 পাচ্ছি, 150 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে 2 যদি হয় এখান থেকে 32, তেমনই 4-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। তো দেখো 2-এর পাওয়ারে 5 দিলে তবে সেটা হয় 32, তেমনি 4-এর পাওয়ারে 5 দিয়ে দেখি কত হচ্ছে আগে। দেখো 4-এর স্কোয়ার হচ্ছে 16, তার স্কোয়ার মানে 256, 256 ইন্টু হচ্ছে 4 মানে এটা হচ্ছে 1024। তো দেখো অপশানে তো আছেই এটা, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এমন কতগুলো স্টার আছে যারা টায়ার্স এবং পেন উভয়ই, তার মানে এর মধ্যেও থাকবে, আবার টায়ারের মধ্যেও থাকবে, আবার পেনের মধ্যেও থাকবে। দেখো 2 হচ্ছে এমন সংখ্যা যেটা দেখো এর মধ্যেও আছে, এর মধ্যেও আছে, এর মধ্যে, তিনটের মধ্যেই আছে, তাহলে 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভিবজিওর শব্দের, আচ্ছা আমি আগে লিখে ফেলি একটু, ভিবজিওর শব্দের মধ্যে এমন কতগুলো ক্রমিক বর্ণ আছে যাদের মধ্যে থাকা বর্ণ ইংরেজি বর্ণমালার অনুযায়ী ন্যূনতম, মানে সংখ্যাটা হচ্ছে ন্যূনতম। আচ্ছা এক কাজ করি, আমি এখানে কোডটা বসাই, ভি হচ্ছে 22, আই হচ্ছে 9, বি হচ্ছে 2, জি 7, ওয়াই 25, ও হচ্ছে 15, আর হচ্ছে 18, ঠিক আছে। তো দেখো এখান থেকে কী কী আছে, বর্ণমালা অনুযায়ী ন্যূনতম, ঠিক আছে। আচ্ছা তো দেখো এখান থেকে 15 আর 18, মানে বলতে চেয়েছে এখানে প্রথমে এই যে শব্দের বর্ণগুলোকে আমরা কোড করলাম, যদি আমি এটা ইংরেজি বর্ণ অনুযায়ী সাজাই তাহলে সেক্ষেত্রে সাজিয়ে নিয়ে আগে একটু দেখো 2, তারপর কী হবে এখান থেকে না 7 হবে, তারপর হবে এখান থেকে 9, তারপর হবে এখান থেকে 15, 18, 22, 25, ঠিক আছে। এইভাবে সাজালাম। এখন কোন জোড়া বর্ণের মধ্যে গ্যাপটা হচ্ছে সবথেকে স্মলেস্ট, মানে তার মধ্যে সবথেকে কম সংখ্যক বর্ণ আছে। যেমন দেখো 2 থেকে 7-এর মধ্যে দেখো 5টা আছে, 7 থেকে 9-এর মধ্যে দেখো এখান থেকে 7 8 9 মানে দুটো আছে, 9 থেকে মধ্যে 6টা আছে, এখানে দেখো 3টে আছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো 4টে আছে, এখানে 3টে আছে। এখন অপশান দেখো কী কী আছে। আচ্ছা এখানে 2 মানে কি দেখো, 2 মানে হচ্ছে এখান থেকে আমাদের বি, 7 মানে হচ্ছে এখান থেকে আমাদের জি। তাহলে দেখো বিজির মধ্যে কি আছে, 5টা আছে, 5টা তো অনেক বেশি, তো বিজি হবে না এখান থেকে। 9 মানে হচ্ছে এখান থেকে আই, আর এখানে হচ্ছে ও, এটা হচ্ছে আর। তো দেখো এখান থেকে I B, I R B, I হচ্ছে এইটা আর বির মধ্যে দেখো গ্যাপ দেখো অনেক বেশি, 2 আর 9 মধ্যে গ্যাপ দেখো এখানে 7টা গ্যাপ, তো এটাও তো হবে না। ও আর আর মধ্যে দেখো গ্যাপ হচ্ছে 3টে, এটা হলে হতে পারে, ঠিক আছে। আচ্ছা ওয়াই ও দেখি আমরা, দেখো ওয়াই কোথায়, ওয়াই হচ্ছে 25 আর ও হচ্ছে 15, অনেকগুলো গ্যাপ, তাহলে একমাত্র হবে কোনটা এখান থেকে, ও আর আর, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন A11 D8 G5 এরপরে কি বসবে? তো দেখো 8 থেকে এই 11 থেকে 3 বিয়োগ করলে হচ্ছে 8, 8 থেকে 5 মানে 3 বিয়োগ হয়েছে প্রত্যেকটা, তাহলে এখানেও 3 বিয়োগ হয়ে কত হবে না 2 হবে। আচ্ছা এ মানে দেখো এ হচ্ছে 1, ডি হচ্ছে 4, জি হচ্ছে এখান থেকে 7, তাহলে এখানে কত হবে না হচ্ছে 10 হবে, জে হচ্ছে 10, তাহলে J2, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ছেলে দিয়ে তাকে সোহান বলল সে হলো রাজের ছেলে, যে হলো আমার ছোট বোনের বাবা। আচ্ছা রাজ হচ্ছে, রাজকে বলে কেউ একজন আছে, সোহান বলল, তো তার একটা ছেলে আছে, ঠিক আছে, এর কথাই সে বলছে, সে হলো রাজের ছেলে, যে মানে রাজ হচ্ছে কি আবার আমার ছোট বোনের বাবা, মানে আমি আছি, মানে সোহান নিজে আছে, এখান থেকে সোহান আছে, সোহানের একটা বোন আছে, ঠিক আছে, বোনের বাবা হচ্ছে এইটা, ঠিক আছে, তার মানে রাজ সোহানের কে হয়, রাজ হচ্ছে দেখো তার ছেলেই তো হচ্ছে, দেখো এই ছেলেটা বোন আর সে নিজে, দেখো এটা তো প্রত্যেকে ভাই বোন, তাহলে সেক্ষেত্রে বলছে রাজ কে হচ্ছে, দেখো তার মানে সোহান হচ্ছে তার ছেলে, তাহলে রাজ কী হবে, তার বাবাই হবে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, অর্থাৎ সে তার বাবা সম্পর্কেই বলছে এটা। পরের প্রশ্ন নিম্নে কোনটা এখানে বাকি থেকে ভিন্ন, তো এ হচ্ছে এখানে 1, আর হচ্ছে এখান থেকে 18, কে হচ্ছে এখানে 11, পি হচ্ছে 16। তো দেখো গ্যাপটা দেখো 1 থেকে 4 মধ্যে দেখো গ্যাপ হচ্ছে 3-এর গ্যাপ, 18 থেকে 22 দেখো 4-এর গ্যাপ, 11 থেকে 14 দেখো 3-এর গ্যাপ, 16 থেকে 19 দেখো 3-এর গ্যাপ, তাহলে একমাত্র ভিন্ন কোনটা হচ্ছে আর 22, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 40-এর পরে হচ্ছে 36, তারপর 33, তারপর 31, তারপর কী হবে, তাহলে -4 -3 -2, তার নিচে -1 হওয়ার কথা, 4 3 2 1 করে করে তাহলে এখানে কত হবে না 30 হবে, 30 মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন, এটা দেখো 7-এর কিউব, এটা হচ্ছে 15 স্কোয়ার, এটা হচ্ছে 6-এর কিউব, এটা হচ্ছে 8-এর কিউব, দেখো তাহলে স্কোয়ারটা হচ্ছে ভিন্ন, বাকি সবগুলো কিউব দেওয়া আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে বলছে কিনা A B C D E F G 7টা মেয়ের মধ্যে এখানে উচ্চতা তুলনা করা হয়েছে, বলছে ডি এর উচ্চতা কমসে কম 4টে মেয়ের থেকে বেশি, কিন্তু সে সব থেকে লম্বা কিন্তু সে নয়।
আর এর উচ্চতা বলছে এখানে বি এবং এফ এর চেয়ে বেশি, এফ এর উচ্চতা আবার ই থেকে কম, মানে এ এর উচ্চতা হচ্ছে বি আর এফ এর থেকে বেশি, আবার এফ এর উচ্চতা কিন্তু এখানে আবার ই থেকে কম। তখন এখান থেকে আমি বলতে পারি ইটা কিন্তু এখানে আবার এফ এর থেকে বড়, এর উচ্চতা আবার ডি থেকে কম, এর উপরে কে আছে না ডি আছে, জির উচ্চতা আবার এখান থেকে সি আর ডি উভয়ের চেয়ে কিন্তু বেশি। তাই নিম্নের কোন বিবৃতিটা এখানে সঠিক নয়? তো দেখো এখান থেকে সবটাই বলে দিয়েছে মোটামুটি। আচ্ছা আমি এক কাজ করি, দেখো টপে একজন থাকবে, ঠিক আছে, তারপরে দুয়ে থাকবে একজন, তারপরে তিনে থাকবে একজন, তারপর চারে থাকবে একজন, তারপর পাঁচে থাকবে একজন, তারপর ছয়ে একজন থাকবে, আর লাস্টে আছে একজন। এখন তো ডি বলছে এখানে কমসে কম চারটে মেয়ের থেকে বেশি, তো এখান থেকে দেখো সব থেকে লম্বা সে নয়, মানে এখানে তো বসবে না, তাহলে ডি হয় এখানে বসতে পারে কিংবা এইখানটায় বসতে পারে, দু জায়গায় বসতে পারে। জির উচ্চতা বলছে এখানে সি এবং ডি উভয়ের চেয়ে বেশি, ঠিক আছে। তাহলে দেখো জির উচ্চতা হচ্ছে এখান থেকে জি তাহলে এখানে বসতে পারে, আবার জি এইখানটায় বসতে পারে, কারণ এখানে এর ওপরে আর কেউ নেই তো, ঠিক আছে। আচ্ছা আর কি বলেছে এখান থেকে, বলেছে এর উচ্চতা বলেছে, এর উচ্চতা বলছে এখানে ভি আর এফ এর থেকে বেশি, ইটা আবার বলছে এখান থেকে এফ এর থেকে বড়, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে সিটা এইখানটাতে হতে পারে, সিটা এইখানে হতে পারে, কারণ সির ব্যাপারে আর কিছু বলেনি, সি বলেছে এখানে উচ্চতা সি আর ডির থেকে বেশি বলেছে, তো এখানটায় হতে পারে। তো সেক্ষেত্রে এ বি এফ এরা প্রত্যেকে নিচে থাকতে পারে, ইটা আবার এখানে এফ এর থেকে বড়। এখন দেখো ইটা তো ফার্স্টে হলেও হতে পারে, কেবল তো বলেনি, তাহলে ইটা আমি এখানে বসাতেও পারি, এফ এর থেকে বড়, ঠিক আছে। ইর উচ্চতা এফ এর উচ্চতা বলছে ই থেকে কম, তো ই থেকে কম মানে এখানে এফ হতেই পারে, কিংবা এইখানে এ হতে পারে, এখানে বি এফ হতে পারে, ঠিক আছে, কিংবা এইখানে হতে পারে তোমার সি বা ডি হতে পারে। আচ্ছা আমি অপশান দেখি কী হচ্ছে এখানে, জি দ্বিতীয় সব থেকে লম্বা হতে পারে, দেখো সেকেন্ড টলেস্ট, দেখো আমি এই পজিশনে ধরেছি, এটা তো হতেই পারে। আচ্ছা এ বলছে ফিফথ টলেস্ট হতে পারে, দেখো এক্ষেত্রে দেখো ফিফথে তো বসেছে, এটাও তো হতে পারে। জি ফোর্থ টলেস্ট হতে পারে, সরি সি, দেখো এখানে দেখো সিটাকে বসেছি আমি, সি হতে পারে, তো দেখো এখান থেকে আমি তিনটেই কিন্তু হতে পারে। জি ফিফথ টলেস্ট হতে পারে, দেখো জিকে আমি তো এর নিচে নামাতে পারবো না, জিকে কি আমি এখানে বসাতে পারবো? পারবো না, তাহলে এটাই কিন্তু এখানে আমাদের সঠিক নয়, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে রাম তার বাড়ি থেকে সোজা 5 কিমি হাঁটছে, ডান দিকে বাঁক নেওয়ার পর সে আরও 8 কিলোমিটার হাঁটে। সাপোজ তার বাড়ি এরম জায়গায় ধরলাম, সোজাসুজি ধরলাম, নিয়ে পর্যন্ত হচ্ছে এটা 5 কিমি ধরছে, এদিকে যাচ্ছে, তারপর ডান দিকে বাঁক নেওয়ার পর যাচ্ছে হচ্ছে 8 কিমি, তারপর সে বাম দিকে মোড় নিচ্ছে, নিয়ে যাচ্ছে আরও 2 কিমি, 2 কিমি পর দোকান পরে এ দোকানে পৌঁছায়, সেখান থেকে আবার ডান দিকে বাঁক নেয়, নিয়ে 2 কিমি হাঁটে যায় এবং দোকান বিতে পৌঁছানোর জন্য ডান দিকে আরও 7 কিমি তো একদম এই পয়েন্টে সোজাসুজি আসবে, কারণ এখান থেকে এটা হচ্ছে 5, এখান থেকে এটা হচ্ছে 2, তার মানে এটা পুরোটা হচ্ছে এখান থেকে 7 বলা আছে। তো বলছে এখানে রাম তার বাড়ি থেকে দোকান এতে পৌঁছাতে, আচ্ছা দোকানের উপর কত অতিক্রম করেছে, তো দেখো এটা হচ্ছে দোকান বিতে কিন্তু, তাহলে দোকান এতে দেখো বলছে, দেখো এখান থেকে 5 গেছে, এখান থেকে 8 গেছে, আর এখান থেকে গেছে হচ্ছে 2, তাহলে 8 যোগ 5 যোগ 2 কত হচ্ছে এখান থেকে 8 5 13 2 হচ্ছে এখান থেকে 15, 15 কিমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে। তো এটা দেখো 16 স্কোয়ার, এটা দেখো 25 স্কোয়ার, এটা দেখো 34 স্কোয়ার, এটা মনে রাখতে হয়। দেখো 9 করে করে বাচ্চারা, তাহলে নিশ্চয়ই এটা তাহলে 43 স্কোয়ার, এটা নিশ্চয়ই, তাই তো 34 9 43, না 43 তো নয়, তো এখান থেকে 16 25, আচ্ছা আমি এক কাজ করি দেখি, এটা 1 2 9 6 কাজ করে দেখে নিই একটি, 3 9, এখান থেকে 3 9 6, তো এখান থেকে 3-এর দ্বিগুণ হচ্ছে এখান থেকে 6, তো এটা 36 স্কোয়ার, সরি 36 স্কোয়ার, তো এবার আশা করি পাওয়া যাবে 36 স্কোয়ার। তো দেখো এখান থেকে 9 বাড়ছে, এখান থেকে বাড়ছে 11, ঠিক আছে, 9 11 পর 313, 49 স্কোয়ার হচ্ছে এইটা, হ্যাঁ ঠিকই আছে। এবার দেখো 13, তাহলে দেখো 9 11 13, তো নিশ্চয়ই এখানে 15 থাকার কথা, 15 বাড়ার কথা, মানে এখান থেকে 54 64 স্কোয়ার হওয়ার কথা, 64 স্কোয়ার করলে কত হবে এখান থেকে 64 ইন্টু হচ্ছে 64, 4 4 16 6, হাতে রয়েছে এখান থেকে 1, 24 24 48 1 49 9, হাতে রয়েছে এখান থেকে 4 40, 4096 এই জায়গাতে বসবে, 4096, যেটা অপশান বিতে আছে। পরের প্রশ্ন বলছে এখানে কোনটা এখানে অনুসরণ করে, কিছু কিউই হচ্ছে এখান থেকে আমাদের সবুজ, কিছু কিউই হচ্ছে এখান থেকে সবুজ, কিছু আপেল হচ্ছে এখান থেকে আমাদের কিউই, কিছু কিউই হলো এখানে হলুদ, দেখো হলুদ করতে গেল, এটা তো আসবেই না, একটি আপেল হলো সবুজ, এটাও তো বলা যায় না, তাহলে এখানে 1 2 কোনোটাই কিন্তু এখানে অনুসরণ করে না, তাহলে অপশান এ হচ্ছে রাইট। পরেরটা কী বলছে এখানে, প্রতিযোগীদের বলছে এখানে কোনটা অনুসরণ করে। আচ্ছা প্রতিযোগীদের তুলনায় এবিসি কোম্পানির গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি, ঠিক আছে, মানে যারা কম্পিউটার রয়েছে তাদের থেকে এই কোম্পানির কনজিউমারের সংখ্যাটা সবচেয়ে বেশি। আচ্ছা কোম্পানি এবিসির মোট গ্রাহকের 58% রয়েছে, ঠিক আছে। কোম্পানি এবিসি এর পণ্যগুলো বাজারে সবচেয়ে সস্তা। দেখো গ্রাহক বেশি কি সস্তার জন্য হয় নাকি কোয়ালিটি ভালো মাল দিলেও তো হয়, তাহলে এটা তো বলা যায় না, এই বিবৃতি থেকে তো এটা কোনোভাবে কনক্লুড করা যায় না। আর এখানে পার্সেন্টেজ করতে গেলে 51%ও হতে পারে, 52%ও হতে পারে, তো এক্স্যাক্ট 58% কী করে বলতে পারি আমরা? তাহলে এখান থেকে না 1 নতুবা 2 এখানে অনুসরণ করে হবে, ঠিক আছে, কোনোটাই কিন্তু এখানে ডাইরেক্টলি বলা যাচ্ছে না। পরের প্রশ্ন, রাম is a বয়কে লেখা হচ্ছে এইটা, বয় হ্যাজ এ কারকে লেখা হচ্ছে এইটা, কার ইজ ব্লুকে লেখা হচ্ছে এইটা, তাহলে রামের কোডটা এখান থেকে কী হবে? তো এক কাজ করি আমরা এখান থেকে এইখানে বয় আছে, এইখানে আছে বয়, আগে আমি এটাকে মিল করি। দেখো QAZ QAZ এখানে আছে, তাহলে এটা হয়ে গেল আমাদের বয়ের কোড। ওকে, ইসটা দেখবো আমরা এখানে, ইস এখানে আছে car is blue, Ram is boy, এখানেও আছে দেখো EDC IGB FTB, EDC দেখো ইডিসিটা কিন্তু এখানে আছে, এটা হচ্ছে আই এর কোড হয়ে গেল। তাহলে রামের কোড পড়ে আছে কোনটা এখান থেকে, WSX, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক বিকল্প বসে আমাদের এখানে বলছে কিনা সে সম্পূর্ণ করতে হবে 4 6 8 18 16, এরপরে জিজ্ঞাসা চিহ্ন। তো দেখো এখান থেকে 2 বাড়ছে 2 কমছে, তো এখান থেকে আচ্ছা এখানে আবার ইন্টু 2 প্লাস 2 করলেও তো হয়, এখানে আবার মাইনাস 2 কমছে। তো দেখো এটা আমি ইন্টু 1 প্লাস 2 করেও করতে পারি। তাহলে এবার এটা কী হবে দেখো ইন্টু 3 মাইনাস 2 করতে পারি, তাহলে 48 থেকে 2 বিয়োগ করলে কত হয় এখান থেকে না 46, কিন্তু এটা আমাদের অপশানে নেই। তো আমরা অন্য একটা কিছু ভাবি, 4 থেকে 4-এর পরে 8, দেখো আমি এটাও তো ভাবতে পারি, 4-এর পরে 8 মানে ইন্টু 2, তাহলে ইন্টু 2, তাহলে ইন্টু 2 করে হয় 32, এটাও তো হতে পারে। তো দেখো এখানে কিন্তু এটাও তো হতে পারে যে 16 2, আচ্ছা একটা ঘর বাদ দিয়ে হবে, তাহলে সেক্ষেত্রে একটা ঘর বাদ দিয়ে হবে। আচ্ছা আমি বলছি এটা দেখি, 6-এর পরে হচ্ছে 18 মানে 3 ইন্টু, তাহলে এখানে হচ্ছে ইন্টু 3 হবে, তাহলে 18 3-এ কত হচ্ছে না 54 হচ্ছে, যেটা কিন্তু আমার অপশানে আছে। ঠিক আছে, এটাকে ওই প্লাস মাইনাস না ভেবে আমরা ইন্টু করে ভাবতে পারি। তাহলে এখানে ইন্টু 2 ইন্টু 2 করে করে 16-র পরে ঠিক জিজ্ঞাসা চিহ্নের পরে আসবে কত না 32 আসবে, ঠিক তার আগেরটা আমাকে বার করতে হবে, সেটা কী করে পাবো আমরা এখান থেকে না ইন্টু 3 করে করে পাচ্ছি আমরা এখান থেকে। ঠিক আছে, অপশান বি। তো এখানে বলছি সঠিক বিকল্প বসে আমাদের এটা শেষ সম্পূর্ণ করতে হবে। তো এখানে আছে এ এ বি ডি জিজ্ঞাসা চিহ্ন, তো এটা 1 1 বি 2 ডি 4, তাহলে এখান থেকে 0 বাড়ছে, এখান থেকে 1 বাড়ছে, এখান থেকে 2 বাড়ছে, তাহলে এখানে তাহলে 3 বাড়বে, 4 3 কত হয় না 7 হয়, তাহলে জি হচ্ছে এখান থেকে আমাদের 7। ঠিক আছে, এটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, এর মধ্যে কোনটা বলছে এখানে আমাদের অন্তর্নিহিত আছে, বিবৃতি কি বলছে এখানে, শিক্ষার্থীদের সত্যিকারের পারফরমেন্স মূল্যায়নের জন্য কোনো পক্ষপাত ছাড়াই পরীক্ষা পরিচালনা করতে হবে। ঠিক আছে, অনুমান কি, ছাত্রদের কোনো অন্যায় উপায় বা সাহায্য প্রদান করা হবে না। ঠিক আছে, আচ্ছা শিক্ষকদের উচিত তাদের প্রিয় ছাত্রদেরকে আরও ভালো পারফর্ম করতে সাহায্য করা। দেখো সাহায্য করার সাথে পরীক্ষা নেওয়া তো কোনো সম্পর্ক নেই, তাহলে কোনো অন্যায় উপায় বা সাহায্য প্রদান করা হবে না, এটা কিন্তু বলা যায়। একটা পক্ষপাত ছাড়া পরীক্ষা পরিচালনা করতে গেলে কিন্তু এটা লাগবেই, কোনো রকম কোনো হেল্প না, আর কোনো রকম অন্যায় করা যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু বলা যায়। আর এটা দেখো ভালো পারফর্ম করতে সাহায্য করে, তো এর সাথে কোনো সম্পর্ক নেই এটা, তাই না? পারফরমেন্স মূল্যায়ন নিয়ে কথা হচ্ছে এখান থেকে, ভালো হতে পারে খারাপ হতে পারে সবটাই হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু একটাই কিন্তু এখানে আমাদের অনুমান হতে পারে, দুইটা কিন্তু এখানে হবে না। তাহলে একটাই হচ্ছে এখানে, কেবল এক হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনটা এখানে অনুসরণ করে? সমস্ত লাল হচ্ছে এখান থেকে আমাদের সাদা, এটা হচ্ছে লাল, এটা হচ্ছে সাদা, সমস্ত সাদা হচ্ছে এখানে আমাদের কালো।
তো এখানে কী বলছে, কিছু সাদা হচ্ছে লাল, হ্যাঁ কিছু তো অবশ্যই বলা যায়, কিছু কালো হচ্ছে লাল এটাও বলা যায়, কিছু লাল কালো নয়। দেখো এটা তো নেগেটিভ বলা যায় না, সব লালটাই তো কালো হয়ে গেছে। আর চারে কী আছে, সমস্ত কালো হচ্ছে এখানে সাদা, এটাও তো বলা যায় না। তাহলে 1 আর 2 কিন্তু এখানে আমাদের অনুসরণ করে, কেবল 1 আর 2 অনুসরণ করে। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোনো কোডের ভাষায় সেলফিশকে লেখা হচ্ছে এইটা, SELFISHকে লেখা হচ্ছে TDMEJRI। সেক্ষেত্রে আমরা মনিটরের কোডটা এখান থেকে কী লিখব, তো এখানে কোড বসাই ST মানে 20, E 5, D 4, L হচ্ছে 12, M 13, F 6, E 5, I 9, J 10, S 19, R 18, H 8, I 9। তো দেখো -1, সরি +1 -1 +1 -1 +1 -1 +1 এইভাবে হচ্ছে। তাহলে প্লাসের পর হচ্ছে ও, তাহলে এখানে কত হবে, এটা হবে এন, ঠিক আছে, এন এন দিয়ে স্টার আছে, দেখো এন এন দিয়ে স্টার দেখো তিন জায়গাতে আছে, একটু দেখতে হবে। এন এর পরে কী হবে, এখান থেকে হবে আমাদের এটা হবে ওর পরে হচ্ছে এন এর পরে হচ্ছে এন এম এন ও, তাহলে দেখো এন এন ও দিয়ে তিন জায়গাতে আছে। আচ্ছা ভালো, তো আবার দেখতে হবে। আই এর আগে কী হবে না, এখানে এইচ হবে, ঠিক আছে, টির পরে এখানে হবে এখান থেকে ইউ, ঠিক আছে, এটা কী হবে এখান থেকে এন হবে, এখানে হবে এস। তো দেখো N N O U O H U N S N S, তো এখান থেকে একমাত্র কোনটা হচ্ছে অপশান এ হচ্ছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন A B C D E F G H এই 9 জন খেলোয়াড়ের মধ্যে থেকে একটা দল আমাদের নির্বাচন করতে হবে। দলে হচ্ছে 6 জন খেলোয়াড় থাকবে। এ কে বির সাথে নির্বাচন করা যাবে না, এ কে বির সাথে নেওয়া যাবে না, জি কে আবার এইচ এর সাথে নেওয়া যাবে না, এইচ এবং এ কে একই দলে থাকতে হবে, ঠিক আছে। আমি আগে কন্ডিশনগুলো লিখছি এখান থেকে। ই কে এফ এর সাথে নির্বাচন করা যাবে না, ই কে এফ এর সাথে নির্বাচন করা যাবে না, হলো সি কে এইচ এর সাথে নির্বাচন করা যাবে না, তবে সর্বদা ডির সাথে দেখো সি থাকলে কখনো হবে কিন্তু এইচ যাবেই না, ঠিক আছে, সর্বদা সি কে ডি এর সাথে নিতে হবে, এটা নিতে হবে। তাহলে কোনটা হচ্ছে সঠিক নির্বাচন? তো দেখি আমি, দেখো আমি এখান থেকে কী করবো না অপশান টেস্ট করবো, ঠিক আছে। দেখো এ এ আছে এখান থেকে D G E C H, D, দেখো এইচ আছে এখান থেকে, এইচ থাকলে জি থাকবে না, দেখো জি তো রয়েছে এখান থেকে। দেখো আমি এই কন্ডিশান দিয়ে, এই যে কন্ডিশানটা আছে এটা দিয়ে কিন্তু আমি এটাকে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। আমি জাস্ট বাদ দেবো এখান থেকে, অপশান এলিমিনেট করবো। এইচ দেখো এফ এর সাথে ই আছে কিনা দেখি আমরা এখান থেকে, এইচ এর সাথে সি, দেখো এখানে এইচ আছে এখানে আছে সি, কিন্তু কোনোভাবে এইচ আর সিকে নেওয়া যাবে না, তো এটাও তো বাদ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা এবার দেখি আমি সি আর ডির মধ্যে কোনটা পড়ে আছে এখান থেকে, জি এইচ নেওয়া যাবে না, এ বি নেই এখানে, ই এফ নেই, সি এইচ নেই, সি ডি আছে, এইচ থাকলে দেখো এইচ থাকলে এ থাকতেই হবে, কিন্তু এখানে দেখো এ আছে এইচ তো নেই, তাহলে এটাও বাদ। তাহলে একমাত্র অ্যান্সার কোনটা হবে? অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, একবার মিলিয়ে দেখতেও পারো, দেখো সি থাকলে ডি থাকবে, ঠিক আছে, ই থাকলে এফ থাকবে না, তো নেই এটা, জি আছে, এম আছে, আর ওইদিকে দেখো বি আছে, তো বি থাকলে তো এ থাকবে না, তো একদম পারফেক্ট এটা। সবসময় এরকম প্রশ্নের ক্ষেত্রে কিন্তু আমরা অপশান এলিমিনেট করব। ঠিক আছে, পরের প্রশ্ন কী বলছে এখানে, এইটার কোড লেখা হচ্ছে এইটা, তাহলে এইটার কোড এখান থেকে কী হবে? R S M P L D F N L L E G F W X E, তাহলে X Z B H Q N T V, এটার কোড বসাই, আর হচ্ছে 18, এল হচ্ছে 12, এস হচ্ছে 19, এল হচ্ছে 12, এম 13, ই 5, পি 16, জি 7, এল 12, এফ 6, ডি হচ্ছে 4, এন ডাব্লু হচ্ছে 23, এফ 6, এক্স 24, এন হচ্ছে এখান থেকে 14, ই হচ্ছে 5। ঠিক আছে, দেখি আমি কোনো মিল পাচ্ছি কিনা। 18 থেকে 12 দেখো এখান থেকে -6, -7, -8, -9, -10 হচ্ছে কি, তো -10 না, আচ্ছা এখান থেকে আবার চেঞ্জ হচ্ছে, এখান থেকে আবার -6 হচ্ছে, এখানে দেখো 3, দেখো আবার দেখো এখান থেকে -7 হচ্ছে, আবার দেখো এখান থেকে -8, আবার দেখো -9, দেখো চারটে চারটে করে ভাগ হয়ে যাচ্ছে এখান থেকে। তাহলে এখান থেকে দেখো 24 মানে তাহলে কী হবে এখান থেকে আর হবে, ঠিক আছে, তাহলে আর এর পরে আর কী হবে এখান থেকে জেড 26 মানে 7 মানে 19 এস হবে, বি আছে, বি মানে তোমার 28 আছে, 28 থেকে 20 হবে, 20 মানে হচ্ছে এখানে আর এস টি, আচ্ছা এইচ মানে হচ্ছে এখান থেকে 8, 8 মানে হচ্ছে তোমার 26 8 34, 34 থেকে 9 গেল হচ্ছে 25 মানে Y, R S T Y. তো দেখো এই দুটো অপশান তো বাদ হয়ে গেল, এই দুটো অপশান এখান থেকে বাদ। আচ্ছা কিউ দেখো, কিউ হচ্ছে 17, আবার 6 বিয়োগ হলে হবে কত এখান থেকে, এখানে 11, মানে এখানে হবে কে হবে। তো দেখো এইবার কিন্তু আমার চলে আসছে, ওয়াইয়ের পরে দেখো এখানে আছে এল, এটা বাদ হয়ে গেল, ওয়াইয়ের পরে এখানে আছে কে, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, আর দেখা দরকার নেই। পরের প্রশ্ন বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। এই কিরাম সিরিজ, যাই হোক বড় সংখ্যা আছে যদিও, তবে সোজা আছে। তো দেখো এখান থেকে দেখো 20 মানে এপার থেকে এপারে গেলে দেখো -24, এপার থেকে এপারে দেখো গেলে কত হচ্ছে -48, তাই না? তাহলে এপার থেকে এপারে গেলে নিশ্চয়ই তাহলে কত হবে, নিশ্চয়ই হাফ হাফ হচ্ছে, 48-এর অর্ধেক হচ্ছে 24, 24 অর্ধেক কত হবে না 12 হবে, নিশ্চয়ই এখান থেকে 12 বিয়োগ হবে, তাহলে 12412 এটা অ্যান্সার হওয়া উচিত। তাহলে 12412 মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। -48, -24, -12 এইভাবে কিন্তু এটা যাচ্ছে।
পরের প্রশ্ন কী বলছে? এখানে বলছে পাঁচজন ব্যক্তি আছে, প্রত্যেক ব্যক্তিকে 1 থেকে 5 নম্বরের আইটেম সমন্বিত একটা বাক্স থেকে একটা করে আইটেম নির্বাচন করতে হবে। আচ্ছা, আমি এক কাজ করি, এ লিখে ফেলি এরকমভাবে, জি এখানে লিখি, এম লিখে ফেলি, জে লিখে ফেলি, ডি লিখে ফেলি। কী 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 আছে এখান থেকে? একটা, 1, 2, 3, 4 আর হচ্ছে 5, এই 5টা আইটেম আছে, একটা করে নেবো। তা দেখো এ এবং জে আইটেমগুলো কমে 5 এবং 2, তাহলে এ নিয়েছে 5, জে নিয়েছে 2, ঠিক আছে। জি আইটেম 3 নির্বাচন করতে পারে না, যেখানে এম 3, 5 কোনোটা নিতে পারে না। তো দেখো তাহলে 3 দেখো এই দুটো জায়গায় বসবে না, তাহলে 3 বসবে কোথায়? এখানে, তাহলে ডি কিন্তু 3 নিয়ে নেবে, হয়ে গেল। কোন আইটেম জি নির্বাচন করতে পারে? দেখো তাহলে 5, 2, 3 চলে গেছে, তাহলে পড়ে থাকছে কি এখান থেকে 1 পড়ে থাকছে, আর থাকছে এখান থেকে 4, তাহলে 1ও বসতে পারে 4ও বসতে পারে। আবার এখানে এম এর ক্ষেত্রেও তাই 4ও বসতে পারে 1ও বসতে পারে। দেখো 3 বা 4, 3 তো হবেই না, আইটেম 2 তো হবে না, 2 বা 3, 2 তো হবেই না, 1 বা 4 কিন্তু এখানে হতে পারে। অপশান ডি হচ্ছে এখানে রাইট। তাহলে আইটেম কোনটা বন্ধ করবে? জি, জি কিন্তু হয় 1 পর্যন্ত করতে পারে কিংবা 4, সে নিয়ে তো কিছু বলা নেই, তাহলে দুটোর মধ্যে যে কোনো একটা হবে। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে? তো এর শেষ প্রশ্ন বলছে এখানে সঠিক বিকল্প এখানে আমাদের বসাতে বলেছে। তো 4, 9, 25, 49, 289, 361। তো দেখো এটা হচ্ছে 2 স্কোয়ার, এটা হচ্ছে 3 স্কোয়ার, এটা হচ্ছে 5 স্কোয়ার, এটা হচ্ছে 7 স্কোয়ার, এটা হচ্ছে আমাদের 17 স্কোয়ার, এটা হচ্ছে আমাদের 19 স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো এটা হচ্ছে আমাদের 27 স্কোয়ার, এটা হচ্ছে আমাদের 8 স্কোয়ার, এটা হচ্ছে 15 স্কোয়ার, এটা কোনো তো স্কোয়ারই না, বাদ দাও। এটা 11 স্কোয়ার, এটা হচ্ছে আমাদের এখান থেকে 13 স্কোয়ার, এটা হচ্ছে আমাদের 7 স্কোয়ার, এটা আবার কোনো স্কোয়ার না। তাহলে দেখো আমাদের কিন্তু এই দুটো অপশান তো এমনিতেই বাদ হয়ে গেল, কারণ স্কোয়ার তো নয়, তাই না? তাহলে এইবার আমাদের অপশান এ আর সির মধ্যে তুলনা করতে হচ্ছে। তো দেখো 2 3 5, দেখো শুরুতে কি হচ্ছে, দেখো 2, তারপর হচ্ছে 3 স্কোয়ার, তারপর হচ্ছে 5 স্কোয়ার, তারপর 7, তাহলে এখানে কি বসবে? তারপর দেখো আছে 17, এখানে হচ্ছে 19। দেখো 2 3 5 পর পর দেখো মৌলিক সংখ্যা এগুলো, তাহলে এবারে সাথে 11 আসার কথা, তারপরে হচ্ছে 13 আসার কথা, তাহলে 11 স্কোয়ার 13 স্কোয়ার, যেটা আমাদের অপশান সিতে আছে, তাহলে সি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option C হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরপর মৌলিক সংখ্যাগুলোর কিন্তু এখানে স্কোয়ার বসানো হয়েছে, আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো এরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।